যুবক ভাইরা আমার, আমরা কেউ অহংকার করব না, অহংকার করব না।
আমরা কেউ অহংকার অহংকার করবো না।
অহংকার খুবই খারাপ।
অহংকার খুবই খারাপ।
ইবলিস সারা জীবন ইবাদত করেছেন, কিন্তু একটা অপরাধের কারণে তার জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে গিয়েছে।
সারা জীবন ইবাদত করেছে, কিন্তু একটা অপরাধের কারণে সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে।
সে আমলটা হলো অহংকার।
সে আমলটা হলো অহংকার।
যেই বান্দা অহংকার করবে, আল্লাহ তাআলা তার সমস্ত নিয়ামত ছিনায় নেবেন।
যেই বান্দা অহংকার করবে, আল্লাহ তাআলা তার সমস্ত নিয়ামত ছিনায় নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ধ্বংস করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ধ্বংস করে দিবেন।
অহংকার করলে এমন ক্ষতি হওয়ার কারণ কি?
অহংকার করলে এমন ক্ষতি হওয়ার কারণ, তার কারণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা চাদর, গায়রাতের একটা চাদর তার শরীরের উপরে, কুদরতি শরীরের উপরে, চাদরটার নাম হলো অহংকার।
তার কারণ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের একটা চাদর, তার গায়রাতের একটা চাদর তার শরীরের উপরে, কুদরতি শরীরের উপরে। ওই চাদরটার নাম হলো অহংকার। যখন আল্লাহ তাআলার এই গায়রাতের চাদর কেউ টানাটানি করে, তখন আল্লাহ বিরক্ত বোধ হন, আর তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ তাআলার এই গায়রাতের চাদর টানাটানি করে, তখন আল্লাহ বিরক্ত বোধ হন, আর তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন
রাগান্বিত হয়ে যায়।
রাগান্বিত হয়ে যায়।
আর সেই রাগান্বিত হওয়ার কারণে মানুষ ধ্বংসে পরিণত হয়।
আর সেই রাগান্বিত হওয়ার কারণে ধ্বংসে পরিণত হয়।
এজন্য আমরা কেউ অহংকার করব না।
এই জন্য আমরা কেউ অহংকার করব না।
আমাদের কি আছে?
আমাদের কি আছে?
আমরা কিছুই না, আমাদের কিচ্ছু নাই।
আমরা কিছুই না, আমাদের কিচ্ছু নাই।
আমি তো আমার না।
আমি তো আমার না।
আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, আমার চেহারা সুন্দর, আমার সব কিছু সুন্দর।
আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, আমার চেহারা সুন্দর, আমার সব কিছু সুন্দর না, সব কিছু আল্লাহ আমাকে দিয়েছে।
না, এই সব সুন্দর সব কিছু আল্লাহ আমাকে দিয়েছেন, এজন্য আল্লাহর প্রশংসা হবে।
এজন্য আল্লাহর প্রশংসা হবে, কিন্তু আমরা কোনোদিন অহংকার করব না।
কিন্তু আমরা কোনোদিন অহংকার করব না। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া জরুরি।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া জরুরি।
যুবক ভাইরা আমার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
যুবক ভাইরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
নামাজ মানুষের মন ভালো রাখে, নামাজ মানুষের শরীরের ভালো শরীরের অবস্থা ভালো রাখে, নামাজ মানুষকে পরিবর্তন করে।
নামাজ মানুষের মন ভালো রাখে, নামাজ মানুষের শরীরের শরীরের অবস্থা ভালো রাখে, নামাজ মানুষকে পরিবর্তন করে।
নামাজটা যদি নামাজের মতো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি খুশু খুজুর সাথে আমি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি নামাজটা গ্রহণযোগ্য হয়ে যায়, এই নামাজ একদিন আমাকে পরিবর্তনের জায়গায় নিয়ে যাবেন।
নামাজটা যদি নামাজের মতো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ সাথে আমি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়ে যায়, নামাজ একদিন আমাকে পরিবর্তনের জায়গায় নিয়ে যাবে।
এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে আদায় করার চেষ্টা করব।
এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে আদায় করার চেষ্টা করব।
তার সাথে সাথে আমরা নফল নামাজ পারলে সময় সুযোগ করে আমরা পড়ব ইনশাআল্লাহ।
তার সাথে সাথে আমরা নফল নামাজ সময় সুযোগ করে আমরা।